হুম, ডালাই, এটির নাম ডালাই। এই যে যে এমনি উঠতে থাকা, ওই হাতে উঠতে থাকা, এটির নাম ডালাই। চৌমুহনী বাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চৌমুহনী বাজার বাজারে আমাদের এলাকার মাননীয় বিধায়কের প্রচেষ্টায় প্রায় দুই বছর যাবৎ এখানে একটা বাজার শেড প্লাস কমিউনিটি হল করার কাজ শুরু হয়েছে। আমরা জানতে পারি এটা ওভাল কোম্পানি লিমিটেড নাকি এটা কাজের বরাতটা পেয়েছেন। তো আমরা প্রথম থেকে লক্ষ্য করছি তাদের কাজের মধ্যে অনেকটা দু নম্বরই পন্থা অবলম্বন করে কাজটা করছেন ওনারা। আমরা প্রায়ই এলাকাবাসীর পক্ষ থেকে, পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা তাদেরকে বারবার বলা সত্ত্বেও তাদের কোনো কাজের যে মোটিভ, কাজ করার যে মানসিকতা, সেটার কোনো পরিবর্তন আসেনি। আজকে একটা চূড়ান্ত ঘটনা ঘটেছে এখানে। আজকে তারা নিচটা ঢালাই দেবে, ভিটি ঢালাই দেবে দেওয়ার জন্য যে চিপসগুলি এনেছে, আমাদের বাড়িঘরের ড্রেনের কাজও আমরা এগুলি ব্যবহার করি না। এত নিম্নমানের, হাতে ধরলেই এগুলি ভেঙে একদম গুঁড়া হয়ে যাচ্ছে। এলাকাবাসী, যেহেতু এটা বাজারে কাজ হচ্ছে, সকাল থেকেই এলাকার মানুষ, বাজারের মানুষ, এলাকাবাসী সবাই এটা লক্ষ্য করেন এবং এলাকাবাসীকে নিয়ে আমরা মাননীয় প্রধান সাহেবকে নিয়ে আমরা এ কাজটা, এই চিজগুলি পরিবর্তন করে দেওয়ার অনুরোধ করলে উনি কর্ণপাত করেন না। ওনার যিনি এখানে লোক আছে, নির্ধারিত যে ম্যানেজার আছে, উনি আমাদের কথার কোনো কর্ণপাতই করছেন না। পরবর্তী সময়ে আমরা আরও লোক নিয়ে একত্রিত হয়ে আমরা কাজটা বন্ধ করে দিই। বন্ধ করে দিই এই কারণে, যে কাজটা হচ্ছে এখানে একটা কমিউনিটি হল হবে, এখানে এখানে অনেক মানুষ আসবেন। এটা একটা বিরাট বড়, আমাদের বিধানসভার মধ্যে সবচেয়ে বড় কমিউনিটি হল এটা তৈরি হচ্ছে। এখানে অনেক প্রোগ্রাম হবে, সাধারণ মানুষ আসবেন, এখানে বসবেন, অনুষ্ঠান করবেন। ওনারা তো কাজ করে চলে যাবেন, কিন্তু আমাদের যে জীবনের নিরাপত্তা, সেই নিরাপত্তাটা আমরা দেখছি আমাদের চোখের সামনে বিঘ্নিত হচ্ছে। এই কারণে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যে ওভাল কোম্পানি লিমিটেডের সঙ্গে যে চুক্তিপত্র হয়েছে এটা অতি সত্বর বাতিল করে নূতনভাবে একটা বৈধ এবং ভালো সংস্থাকে দিয়ে যাতে এই কাজটা করানো হয়। এবং আরও দাবি রাখছি এলাকাবাসীর পক্ষ থেকে, এই ওভাল কোম্পানিকে আমাদের আঠারো সূর্যনগর বিধানসভার কোনো কাজের বরাদ যাতে না দেওয়া হয় এবং যদি দিয়ে থাকে কাজগুলি গুরুত্ব সহকারে ইনকোয়ারি করে এটি ব্যবস্থা গ্রহণ করার জন্য। কারণ প্রথম থেকে চিপসে আমরা অবজেকশন, বালিতে অবজেকশন, বালি সাধারণ বালিতে অবজেকশন দেওয়া হয়েছে।
হ্যাঁ, নাগিছড়া তো ওই নাগিছড়া একটা কাজ চলছে, ওইখানেও আমরা শুনেছি ওভাল কোম্পানির বিরুদ্ধে একটা বিদ্রোহ হয়েছে, আমতলি হয়েছে।
আমতলি একটা মহল
তো ওরা যেখানে যাচ্ছে সেখানে তাদের রেপুটেশন খারাপ, এই একটা কথায় উঠেছে। এবং সেই জন্য আমরা সরকারের কাছে, ঊর্ধ্বতন সরকার, আপনাদের মাধ্যমে সরকারের কাছে এই আবেদন করব, অতি সত্বর এটা ইনকোয়ারি করে ওভাল কোম্পানিকে যাতে এই কাজ থেকে বিরত করা হয়, নতুন সংস্থা দিয়ে যাতে এই কাজটা করানো হয়। এটা আমাদের এলাকাবাসীর দাবি। নতুবা আমরা কিন্তু এই কাজটা ওভালকে করতে দেব না,
আর করতে
আর আমরা সরকারের এটা বদনাম।
আমরা করতে দেব না। হ্যাঁ, এটা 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 আমাদের সরকার যেভাবে স্বচ্ছভাবে কাজ করার মানসিকতা নিয়ে হচ্ছে, ওনারা কিভাবে এই দুই নম্বরের পন্থা অবলম্বন করেছেন আমরা জানি না। বারবার বলা সত্ত্বেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা, ইঞ্জিনিয়ারকে বারবার জানানো হয়, আজকে ইঞ্জিনিয়ারকে জানানো হয়েছে, ডাইরেক্টরকে জানানো হয়েছে, জানি না তা ওনারা কোনো স্টেপ নিয়েছেন কিনা, এর পেছনে কি কারণ রহস্য আছে এটাও আমরা আমাদের বোধগম্য নয়। তাই আমরা মাননীয় যে এই দপ্তরের যিনি কর্তৃপক্ষ আছেন ওনাকেও অনুরোধ করব, উনি অতি সত্বর ব্যবস্থা করে এই কোম্পানির সাথে যাতে এগ্রিমেন্টটা বাতিল করে।
যিনি কাজ করছেন ওনার নাম কি? ঠিকাদার?
এটা ঠিকাদারের নামটা অরিজিনাল আমরা বলতে পারছি না, এখানে ম্যানেজার কাজ ওভাল কোম্পানি লিমিটেড আমরা এটা জানি, ওভালের নামে কাজটা হচ্ছে।
কি সিমেন্ট ইউজ করা হচ্ছে এখানে?
আজকে দেখেছি স্টার স্টার এনেছে আজকে, এর আগে বিভিন্ন কোম্পানির বিভিন্ন কোম্পানি বাংলাদেশের
বিভিন্ন বেনামি কোম্পানি, সমস্যা নাম
বাংলাদেশের কোম্পানি ইউজ করেছে, কিন্তু বালি একদম কালো বালিটা ইউজ করেছে।
একদম কালো বালি, মাটি মাটি আছে শুধু বালি।
আর আজকে যে চিপসগুলি এনেছে আমরা বলা সত্ত্বেও ম্যানেজার যিনি এখানে আছেন উনি কর্ণপাত করেন, পরবর্তী সময়ে যখন সবাই একত্রিত বাধা দেওয়া হয়, পরবর্তী সময়ে কাজটা বন্ধ করেছে। এবং এই কাজ আর শুরু করতে আমরা দেবো না, কারণ আমরা নিজের হাতে নিজের মৃত্যু ডেকে আনতে পারবো না। ওনারা তো কাজ করে বিল দিয়ে নিয়ে চলে যাবেন, সরকারের বদনাম হবে, পঞ্চায়েতের বদনাম, আমাদের মাননীয় বিধায়কের বদনাম হবে। অতএব আমরা চাই একটা ভালো সংস্থা দিয়ে এই কাজটা করানো হোক।